বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে অসন্ত আল্লাহ তাআলা ভীষণ খুশি হবে হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেশতারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল আব্দু মান এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগা গেছিল রে অনেক দিন ওই আমার সেজেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এই জন্য যুবক ফিরে আস নিজের ক্ষতি আমি প্রত্যেকদিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখ ন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারের জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন না ধোকা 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 আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান দেয় আরো বেশি খা আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঞ্চ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাড়্যা গেলে আরো চিৎকার শুরু করে আরে লোক মরে গেছে আরে মোল্লা বরকত বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন তোর বেটা বেটা ক্যাডা মুছছে না মুছছে বেটা hele গে বুঝিমসে রাস্তা আটকা রইল এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুছছে না মুছছে মানে তোর মতো এক মানুষ মুছছে

এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক বাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজয়া খায় এবার নামাজ পড়লে পড়ছে না বলে রাতের ব্যাপার বাবুরে হা অনেক দিছে টাকা দিলে যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় আল্লাহ ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাইগা জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে এত বড় হারাম আবার হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ ফাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা কা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভুক্ত আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই যাবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আছে আমরা পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ জন আলহামদুলিল্লাহ পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম ভাই মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াত তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ বলেন পঁচিশ নম্বর পাড়া কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইল মুজিিম নাফি আদাবি জাহান নামা আল্লাহ তালা পে নিশ্চয় পাপিরা জাহান নামের চিরস্থায়ী চিরস্থাই থাক ইনাল মুজি না ফি আদাব জাহান্নামা নামাখলি দ নিশ্চই পাপিরা জাহান নামের আজাবে চিরস্থাই থাকবে কতদিন কতদিন। এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহার নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমার দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাবা ফারু আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্ন জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্রা কি নাকি এরপরে আল্লাহ বলেন জাহান নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের গাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কে ধর্ব আলমিম বলেন সু জাহান্নামির মন জাহান্নাম চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে নামিকে জাহান চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা গলাম ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের প্রায় আড়াই ঘন্টা দুই তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘণ্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা গলাম নাহুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই ওলা কিং আল্লাহ বলে বরং না ফরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান নামি এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান্নামই নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এইবার জাহান নামে জাহান নামের ফেরেস তাকে ডাক জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেক ফেরেস্তা এই কোরআন ওনার নাম ডাইরেক্ট জাহান্নামী বলবে আল্লাহ বলে জাহান্নামীরা জাহান্নামের ফেরেশতা মালেক কে ডাক দিবি আ মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শুনো না লিয়াথ দিয়া লাইনা রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লিয়খ দিয়ে আলাই না রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না কেমনে শুইবো এত গরম কেমনে শুইবো এত আজাব ফেরেশতা তখন বলবে ক না ইন্ন কিছু ফেরেশতা বলবে না নাফরমান পাপী এই জাহান নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিকিনা কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কতই ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বার বার তোর কাছে বলাইছিলাম বান্দা বলা কিন্না আকস্তারা হু কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরানের আহাবানকে অপছন্দ করেছো পাত্তা নিছ না এত বাদ নিছ না হুজুরুল্লাহ দন কইবে না দিস আসলে এমন ব্যত্ব বিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতে লাগবে বাড়াইও কয় না হুজুররাও না কথা বলেন না কেন আরে রাখো আল্লাহ ভরসা ব্যাটা আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসেবে বরসা আমি এটা আবার বুঝাই আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি বরসা হ্যাঁ এমনি আল্লাহ কিছু নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি বরসা এটা নিয়ে আল্লাহ কিছু তার আমি কিতা করলেন কি আল্লাহ বরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লা ভরসা এটাই না নবী সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সুরি ডাকাতি জিনা ব্যবীচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দূর শৈল্যকুলার মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে তোমার ব্যস্ত দিন এই তো অর্থ না তো কি তা বলেন আমার কি আসলে কি আহ মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আল্লাহ বলে জালেমরা পাপিরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ না তোমরা ঠিক করো মু।